ইহুদিদের এক নম্বরের দুশ্চরিত্র হচ্ছে যে তারা আল্লাহ তাআলাকে ব্যঙ্গ করে, আল্লাহ তাআলাকে মানে না। পবিত্র কোরআন বলে, ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। যাকাতের বিধান যখন নাজিল হয়েছে তখন ইহুদিরা ঠাট্টা করে বলতো, ইন্নাল্লাহা ফাকির ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ তাআলা ফকির হয়ে গেছে, আমরা ধনী, যেহেতু আমরা ধনী আল্লাহ ফকির, এই জন্য আল্লাহ তাআলা যাকাতের বিধান নাজিল করেছে। নাউজুবিল্লাহ। তারা ঠাট্টা করত। এক নম্বরে। দুই নাম্বার, এই ইহুদিরা অসংখ্য অগণিত নবী রাসূলকে হত্যা করেছে। আপনি দেখছেন ফিলিস্তিনে মানুষকে হত্যা করে, আশ্চর্য হওয়ার কিছুই নেই, তারা নবীদেরকে হত্যা করেছে। পবিত্র কোরআনের একাধিক আয়াত, ওয়ায়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হক, তারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে এই ইহুদি জাতি। দুই নাম্বার, আমরা সংক্ষেপে বলছি। তিন নাম্বার, এই ইহুদি জাতি হচ্ছে আপনার ওয়াদা ভঙ্গ করার জাতি, চুক্তি ভঙ্গ করার জাতি। আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে হামাসের সাথে একটা চুক্তি হয়েছিল, তারা চুক্তি ভঙ্গ করেছে। এটা নতুন না, পবিত্র কোরআনের ঘোষণা। আল্লাযীনা আহাদতা মিনহুম সুম্মা ইয়ানকুদুনা আহদাহুম, তারা যখন ওয়াদা করে, ইয়ানকুদুনা আহদাহুম, তারা ওয়াদা ভঙ্গ করে, চুক্তি ভঙ্গ করে। পবিত্র কোরআনের কথা। তারা চুক্তি কখনো মানে না, চুক্তি লঙ্ঘন করে তারা। চার নাম্বার, ইহুদিরা আমানতের খেয়ানত করে, কখনোই আমানত আদায় করে না। পবিত্র কোরআন বলে, ওয়ামিনহুম মান ইন তা'মানহু বিদিনার, আপনি যদি তাদের কাছে এক দিনারও যদি রাখেন, এক টাকাও যদি তাদের কাছে আমানত রাখেন, লা ইউআদ্দিহি ইলাইক, তারা তা আপনাকে আর দিবে না, এটা আপনি আর পাবেন না। এক টাকাও যদি রাখেন এই আমানত আর পাবেন না। তারা আমানতের খেয়ানত করে। পাঁচ নম্বর, ইহুদি জাতি এমন এক এমন এক বদমাশ জাতি যাদের দিল পাথরের চাইতে অনেক কঠিন, অনেক কঠিন। ফিলিস্তিনের আমরা যদি একটা কুকুরও মরে আমাদের খারাপ লাগে, এত মানুষ মারছে তাদের খারাপ লাগে না কেন? কোরআন ঘোষণা করছে, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া। কুলুবুকুম, তাদের অন্তরগুলো কাল হিজারা, পাথরের মতো শক্ত, আও আশাদ্দু কাসওয়া, আল্লাহ বলেন শুধু পাথর না, পাথরের চাইতেও শক্ত তাদের অন্তরগুলো। তাহলে কিভাবে তারা মানুষকে হত্যা করবে না, এটা আপনি কিভাবে ভাবেন? তাদের অন্তর তো পাথর, এবং আল্লাহর কোরআনের ঘোষণা পাথরের চাইতেও শক্ত তাদের অন্তর। এই পাঁচটা কথা আমরা মোটা দাগে জানলাম কোরআন থেকে ইহুদিদের। ইহুদিরা আল্লাহর নবীকে শান্তিতে থাকতে দেয়নি। আমরা জানি নবীকে তারা ধাপে ধাপে হত্যা করার অনেক চেষ্টা পরিকল্পনা তারা সাজিয়েছিল, কিন্তু সফল হতে পারেনি।
নবীজি একদিন বনু কুরাইজা ইহুদি গোত্রের কাছে যাচ্ছে, সেখানে তারা সব পরিকল্পনা সাজিয়েছে, নবী যখন যাবেন উপর থেকে তারা পাথর নিক্ষেপ করে নবীকে হত্যা করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন তারা সফল হতে পারেনি। ইহুদিরা নবীকে বিষ খাইয়ে হত্যা করার চক্রান্ত করেছিল, কিন্তু সফল হতে পারেনি। ইহুদিরা নবীকে জাদু টোনা করে হত্যা করার চক্রান্ত করেছিল, কিন্তু তারা সফল হতে পারেনি। অনেক চেষ্টা তারা করেছিল আল্লাহর নবীকে হত্যা করার, কিন্তু তারা কখনো সফল হতে পারেনি। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই মাগদুব তারা কারা? সব তাফসীরের কিতাবের মধ্যে আপনি পাবেন আল ইয়াহুদ, ইহুদিরা। অর্থ কি? মাগদুবি আলাইহিম, যাদের প্রতি আল্লাহ তাআলা গজব নাযিল করেছেন। এবার তাফসীরে লাগান আল ইয়াহুদ, তাহলে কাদের প্রতি? ইহুদিদের প্রতি। ইহুদিদের প্রতি আল্লাহ পাক গজব নাযিল করেছেন যুগে যুগে। কারণ কি? কারণ হচ্ছে এটি একটি অভিশপ্ত সম্প্রদায়। এই পৃথিবীর সবচাইতে দুশ্চরিত্র এক সম্প্রদায় হচ্ছে ইহুদি সম্প্রদায়। পবিত্র কোরআনে তাদের দুশ্চরিত্র সম্পর্কে বিশাল চ্যাপ্টার আছে।